আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর ইংরেজি বইয়ের ছয় পৃষ্ঠার কাজ c এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব এবং বাংলা অনুবাদ সহ দেখব। আমাদের আগের ভিডিওটিতে লামিয়া কুইন লিখেছে thanks sir, তোমাকেও thanks Lamia. এর আগের ভিডিওগুলোতে আমরা বি এবং এ এর অ্যান্সার দেখেছিলাম এবং এই যে পুরো গল্পটা গার্ল, এই গল্পটার অনুবাদও দেখেছিলাম। সেটার প্লেলিস্টের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ক্লিক করে সবগুলো ভিডিও একই সাথে দেখে নিতে পারো। তো এবার চলো আমরা c এর উত্তরগুলো দেখে নেই। এখানে c এর মধ্যে আমাদেরকে বলছে one is not born a woman, one becomes a woman. This is a comment by a famous gender theorist. Does the story give you a sense of that kind? Write ten sentences on your thoughts. একজন নারী জন্মগ্রহণ করেন না, একজন নারী হয়ে ওঠেন। এটি একজন বিখ্যাত লিঙ্গতাত্ত্বিকের মন্তব্য। গল্পটি কি তোমাকে সেই ধরনের অনুভূতি দেয়? তোমার চিন্তা ভাবনা নিয়ে দশটি বাক্য লিখো। এর অ্যান্সারে আমরা লিখব ten sentences on my thoughts. আমার চিন্তা ভাবনা নিয়ে দশটা বাক্য হলো। এক নাম্বারটা, the quote means being a woman is about learning, growing and living in society, not just about being born female. অর্থাৎ উক্তিটি বোঝায় যে একজন নারী হওয়া মানে শেখা, বড় বেড়ে ওঠা এবং সমাজে বেঁচে থাকা, শুধুমাত্র মেয়ে হয়ে জন্ম নেওয়া নয়। দুই নম্বর হলো, in the story the mother is teaching the girl how to behave and do things expected of women in their culture. অর্থাৎ গল্পে মা মেয়েটিকে শেখাচ্ছেন কিভাবে আচরণ করতে হয় এবং তাদের সংস্কৃতিতে নারীদের কাছ থেকে যা প্রত্যাশিত তা করতে হয়। এরপর তিন নম্বর বাক্যটা হবে she tells the girl how to cook, clean and behave in front of others. তিনি মেয়েটিকে শেখান কিভাবে রান্না করতে হয়, পরিষ্কার করতে হয় এবং অন্যদের সামনে কিভাবে আচরণ করতে হয়। চার নম্বর বাক্য হবে the mother is worried the girl will not grow up to be a proper woman. মা চিন্তিত যে মেয়েটি সঠিক মহিলা হয়ে উঠবে না। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পাঁচ নম্বর বাক্যটা লিখব, This shows that being a woman is shaped by rules, expectations and traditions in their society. এটি দেখায় যে একজন নারী হওয়া তাদের সমাজের নিয়ম, প্রত্যাশা এবং ঐতিহ্য দ্বারা গঠিত। ছয় নম্বর বাক্য হবে The girl learns how to take care of herself and her home, which are considered important for women. মেয়েটি শেখে কিভাবে নিজের এবং তার বাড়ির যত্ন নিতে হয়, যা নারীদের জন্য গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। সাত নম্বর বাক্য হবে The story also shows how society judges women by their actions and appearance. গল্পটি আরও দেখায় যে সমাজ কিভাবে নারীদের তাদের কাজ এবং চেহারার দ্বারা বিচার করে। আট নম্বর বাক্যটা হবে If the girl does not follow the advice, her mother fears she will not be respected. যদি মেয়েটি পরামর্শ অনুসরণ না করে তবে তার মা ভয় পান যে তাকে সম্মান করা হবে না। এরপর নয় নম্বরে This makes me think that becoming a woman is about more than just biology, it is about learning roles and responsibilities. এটি আমাকে মনে করিয়ে দেয় যে একজন নারী হওয়া শুধুমাত্র জীববিজ্ঞানের বিষয় নয়, এটি ভূমিকা এবং দায়িত্ব শেখার বিষয়। The story shows how culture and family play a big role in shaping what it means to be a woman. গল্পটি শেখায় যে সংস্কৃতি এবং পরিবার কিভাবে একজন নারী হওয়ার অর্থ গঠনে বড় ভূমিকা পালন করে। এই সি এর অ্যান্সার এতটুকুই। এর পরবর্তী ভিডিওতে আমরা ডি এর অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওগুলোতেও আমরা বি এবং এ এর অ্যান্সারগুলো নিয়ে আলোচনা করেছি। ডি এর অ্যান্সারগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।